লিঙ্গ পরিবর্তন ট্রান্সজেন্ডার হারাম কাবিরা গুনা আর যদি মনে করে যে এটি তাহলে সেটি কফুর যদি কেউ হালাল মনে করে তো সে কাফের মুসলিম নাই হ্যাঁ পুরুষ নারী হয়ে গেল নারী পুরুষ হয়ে গেল সে মুসলিম নাই তাগির খালকিল্লা এটি হচ্ছে শয়তানের কাজ কোরআন কানিমে রয়েছে হ্যাঁ জি যে সুরায়ান আহমেদ যে মানব জাতিকে মানবজাতিকে জাহান্নামে নিয়ে যায় বিভিন্ন অসা কোমন্ত্রণ এবং পাপে প্ররোচিত করে তার এটি হচ্ছে এ ফালাইউয়ের রাখাল কাল্লা আল্লার সৃষ্টিতে পরিবর্তন ঘটানো আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন ঘটানো কাবিরা গোন্হা এই জন্য নারী যদি পুরুষের ভেষভূষা গ্রহণ করে যদি কোনো মহিলা আপনার পুরুষদের পোশাক পরে জুব্বা পরে তাহলে জাহান্নামে যাওয়ার কাজ লানতের কাজ কোন পুরুষ যদি মহিলাদের মতো পরে হ্যাঁ অথবা মহিলাদের মত বড় বড় চুল রেখে মহিলা সাজে তাহলে সে জাহান্নামে যাওয়ার কাজ তাতি যদি হয় তাহলে লিঙ্গ পরিবর্তন করলো সেটা কত বড় গোনা চিন্তা করুন সুতরাং সেটা কম পক্ষে কাবিরা গোনা জাহান্নামে যাওয়ার কাজ যদি তওবা না করে ফিরে আসে আর যদি সেটাকে হালাল মনে করে তাহলে সেই ব্যক্তি মুসলিম নয় কাফের এগুলি হচ্ছে কাফের বিজাত ইসলামের শত্রুদের এজেন্ডা সেগুলি তারা বাস্তবায়ন করতে চায় সতর্ক সাবধান মুসলিম দেশে কোন রকম এরকম অবকাশ দেবেন না আর কোনো সুযোগ দেবেন না আল্লাহ হেফাজত করুন মুসলিমদেরকে মুসলিম হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন ইন মুসলিম জি